মাঝে মাঝে আমাদের অনেকেরই মনে হয় আমরা যেন একটা অন্ধকার সুড়ঙ্গের মধ্যে আটকে গেছি, তাই না? আজকের এই আলোচনাটা হলো ঠিক সেই সুড়ঙ্গ থেকে আলোর পথে ফিরে আসার একটা গাইড। চলুন, আজ আমরা সবাই মিলে নিজের ভেতরের শক্তিকে নতুন করে আবিষ্কার করার একটা যাত্রা শুরু করি।
খুব একা লাগছে, সবকিছু হতাশজনক মনে হচ্ছে। যদি কখনো এমনটা মনে হয়, তাহলে সবার আগে জানা দরকার যে এই অনুভূতিটা কিন্তু অস্বাভাবিক কিছু না। অনেকে এই কঠিন সময়ের মধ্যে দিয়ে যায়। আর সত্যি বলতে, নিজেরই অনুভূতিটাকে মেনে নেওয়াই হল পরিবর্তনের দিকে প্রথম ধাপ।
আচ্ছা, কোনো জায়গা থেকে বের হওয়ার আগে সেটা আসলে কি তা বোঝাটা খুব জরুরি, তাই না? ডিপ্রেশনকে অনেকটা একটা অদৃশ্য ফাঁদের মতোই ভাবা যায়, যেটা আমাদের অজান্তেই আটকে রাখে। চলুন তো একটু কাছ থেকে দেখি এই ফাঁদটা ঠিক কি কি জিনিস দিয়ে তৈরি। প্রথমেই আসে অন্ধকার, মানে এমন একটা অনুভূতি যখন সবকিছু কেমন যেন অর্থহীন, ধূসর লাগে, মনে হয় সব চিন্তা ভাবনা যেন একটা কালো মেঘের নিচে চাপা পড়ে গেছে, আর কোনো দিকে এতটুকুও আলো দেখা যাচ্ছে না। আর এই অন্ধকারের হাত ধরেই আসে একাকিত্ব। ব্যাপারটা এমন যে হয়তো আশেপাশে অনেকেই আছে, কিন্তু ভেতরে একদম একা। তখন মনে হয় নিজের মনের ভেতরের এই অবস্থাটা কাউকে বোঝানো সম্ভব না, বা হয়তো বোঝানোর মতো শক্তিও আর বাকি নেই। আর যখন অন্ধকার আর একাকিত্ব একসাথে হয়, তখন কি হয়? স্থবিরতা। মানে জীবনটা যেন এক জায়গায় থমকে গেছে, সামনে এগোনোর কোনো ইচ্ছে বা শক্তি কোনোটাই খুঁজে পাওয়া যায় না। এই আটকে থাকার অনুভূতিটা যে কি পরিমাণ কষ্টদায়ক, তা শুধু যে অনুভব করে সেই জানে।
কিন্তু সবচেয়ে বড় আশার কথা কি জানেন? এই ফাঁদ থেকে বেরোনোর পথ কিন্তু আছে। আর সেই পথের চাবিটা, সেটা অন্য কোথাও নয়, আমাদের নিজেদের ভেতরেই লুকোনো আছে। এর শুরুটা হয় খুব সাধারণ একটা জিনিস দিয়ে, আমাদের দেখার ভঙ্গি বা দৃষ্টিভঙ্গি বদলানোর মাধ্যমে।
এই কথাটা একবার ভাবুন তো, আপনার সবচেয়ে বড় শক্তি আপনার ভেতরেই আছে। এর মানে হল, পরিস্থিতি যতই কঠিন হোক না কেন, সেটা বদলানোর আসল ক্ষমতাটা কিন্তু আমাদের নিজেদের হাতেই। বাইরের কোনো কিছুর ওপর ভরসা করার আগে নিজের ভেতরের এই শক্তিটাকে বিশ্বাস করতে হবে।
এখানে দুটো মানসিকতার মধ্যে পার্থক্যটা খুব পরিষ্কার। একদিকে আছে হাল ছেড়ে দেওয়ার চিন্তা, মানে এটা বিশ্বাস করা যে এই কষ্টটা আর কখনোই যাবে না, এটা চিরস্থায়ী। আর ঠিক তার বিপরীতে আছে ছোট পদক্ষেপে বিশ্বাস রাখা, যা বলে যে খুব ছোট ছোট কাজও কিন্তু ধীরে ধীরে একটা বড় পরিবর্তন আনতে পারে। আমাদের কাজ হলো এই দ্বিতীয় মানসিকতাটাকে বেছে নেওয়া।
তো শুধু চিন্তা বদলালেই তো হবে না, তাই না? এই নতুন দৃষ্টিভঙ্গিটাকে বাস্তবে কাজেও লাগাতে হবে। এর সাথে যোগ করতে হবে ছোট ছোট কিছু কাজ। আসুন তাহলে দেখে নেওয়া যাক এমন কিছু কার্যকরী পদক্ষেপ যা সামনে এগোতে সাহায্য করবে।
পথটা কিন্তু খুব সহজ, কয়েকটা ধাপে ভাগ করা। প্রথমত, দিনের জন্য একদম ছোট্ট একটা লক্ষ্য ঠিক করা, যেমন ধরুন শুধু বিছানাটা গোছানো। দ্বিতীয়ত, এমন একজনের সাথে কথা বলা যাকে ভরসা করা যায়। তৃতীয়ত, নিজের যত্নের জন্য সামান্য কিছু করা, সেটা হতে পারে পাঁচ মিনিট চুপ করে বসা। আর সবশেষে, এবং এটাই হয়তো সবচেয়ে জরুরি, দিন শেষে ফলাফল যাই হোক, শুধু চেষ্টা করার জন্য নিজেকে একটা সাবাসী দেওয়া।
আর এই ছোট ছোট পদক্ষেপগুলোই কিন্তু একসাথে মিলে একটা নতুন শুরু তৈরি করে। এটা কোনো দৌড় প্রতিযোগিতা নয় যে জিততেই হবে। এটা বরং একটা যাত্রা, যেখানে প্রত্যেকটা দিনই নতুন করে শুরু করার একটা সুযোগ থাকে।
এই যাত্রাপথে একটা কথা মনে রাখা খুব দরকার, প্রত্যেকটা ছোট পদক্ষেপই এক একটা জয়। যখন কিছুই করতে ইচ্ছে করে না, তখন সামান্য কিছু করতে পারাটা বিশাল ব্যাপার। তাই এই ছোট ছোট জয়গুলোকে উদযাপন করাটা খুব জরুরি।
জীবনটা কিন্তু অনেকটা প্রকৃতির চক্রের মতো। আকাশ যেমন সবসময় পরিষ্কার থাকে না, মেঘ জমে, অন্ধকার হয়, কিন্তু সেই রাতটা তো চিরস্থায়ী নয়, তাই না? রাত শেষে ঠিকই সকাল হয়, সূর্য কিন্তু আবার ওঠে। এই বিশ্বাসটাকেই আঁকড়ে ধরতে হবে।
তাহলে এখন প্রশ্নটা হল, নিজের ভালোর জন্য এই নতুন শুরুর দিকে আজ প্রথম কোন ছোট পদক্ষেপটা নেওয়া যেতে পারে? একটু ভাবুন, কারণ হাজার মাইলের রাস্তাও তো ওই একটা কদম দিয়েই শুরু হয়।